বিজেপির সমর্থক হওয়ায় মেলেনি আবাস যোজনার ঘর, এমনই চাঞ্চল্যকর অভিযোগ পূর্ব মেদিনীপুরের ভগবানপুরে। প্রাণের ঝুঁকি নিয়ে দিন কাটাচ্ছে কর পরিবার, আর এই নিয়েই তুঙ্গে তৃণমূল বিজেপি তরজা।
যে আবাস যোজনার বাড়ি পাওয়ার যোগ্য তার নাম কেটে দেওয়া হয়েছে, তার অপরাধ সে বিজেপি করে।
সরকার বলে, পঞ্চায়েত বলে তুমি বিজেপিকে ভোট দাও বলে পাওনি। পঞ্চায়েত বলে বিজেপি করো কেন তুমি, সমর্থন করনি, আমাদেরকে দাওনি।
বিজেপির সমর্থক হলে মিলবে না সরকারি সুবিধে, তাই আবাস যোজনার ঘর পাননি পূর্ব মেদিনীপুরের কর পরিবার। ভগবানপুরের বনলাউড়ির এই ভাঙা ঘরে কোনো রকমে দিন কাটে প্রাণের ঝুঁকি নিয়ে।
সব কবে পড়ে আছে, বন জঙ্গলে পড়ে আছে, জোর বাতাস হলে আর করে কুটি ধরে কাঁদি কই ভগবান এমন করে কৌ নাই ঘর কবি বাবরে, এরকম করে পড়ে থাকি। বন জঙ্গলে পড়ে আছি, সাপ সেদিন ওইসব কামড়ে দিবে, পাতে খাইতে পারিনি, ছুটিয়ে যাবো, ছুটিয়ে বড় ছুটিয়ে বড় গোস।
সামনে শীত আসছে, এই সময় সাপ হয়তো আসবে না, কিন্তু ঠান্ডার কাঁপুনিও ছাড়বে না।
এটা বাড়ি নয় যেন সাপের আঁতুর ঘর। এক জায়গার মধ্যেই তাদের খাওয়া দাওয়া শোয়া ঘুমানো সব করতে হয়। তারা বারংবার আবাস যোজনার জন্য আবেদন করেছেন, তা সত্ত্বেও তারা কোনো সাড়া পায়নি। কেন তারা পাবে না? তাদের অপরাধ একটাই, তারা বিজেপিকে সমর্থন করেন, বিজেপিকে ভোট দিয়েছেন।
না, এটা সম্পূর্ণ মিথ্যে কথা, এটা এই কথার কোনো বাস্তবতা নেই। তো সেই বিজেপি বলে, টিএমসি বলে, সিপিএম বলে যে কেটে দেবো বাদ দিয়ে দেবো, এরকম কোনো ব্যাপার নেই।
ওই টিয়াকরের নাম অনেকবার আমাদের আবাস যোজনা লিস্টে এসেছিল, নামটা বারংবার কেটে দিয়েছে এখানকার পঞ্চায়েত মেম্বার। পঞ্চায়েত মেম্বার নিজেই বলেছে ওনাকে, তোমরা বিজেপি সমর্থক, ওই জন্য তোমাদের আবাস যোজনা আমরা নাম দেবো না, তোমরা আমাদের এতে চলে আসো, তবেই তোমরা আবাস যোজনা পাবে। তৃণমূলে চামচা আমলারা ছোট থেকে একদম বড় অব্দি 50 কিলো ওজন, তারা শুধু কাটমানি নিয়ে ভক্ত ডাকে।
আবাসের ঘরে রাজনীতির অঙ্ক, ঘর না পেয়ে কর পরিবারের মনে আতঙ্ক।
কবে পাবে তারা আবাস যোজনার বাড়ি? আদৌ কি পাবে বর্তমান রাজ্য সরকারের আমলে? প্রশ্ন উঠছে। পূর্ব মেদিনীপুর থেকে অরুণাভ মান্না, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।